নমস্কার বন্ধুরা, SB academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দেখতে পাচ্ছ থার্ড সেমিস্টার, এই বইটা তোমাদের আমি দেখাবো। যাদের কাছে বইটা নেই তারা কিন্তু অবশ্যই সলভ করবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আর্টস ডিপার্টমেন্টের খুবই ভালো বই, অসাধারণ বই। এই বইটা আজকে আমি সলভ করবো। থার্ড সেমিস্টার 2025 সালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য খুবই।
দেখতে পাচ্ছ এবার আমি উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার, এবার দেখতে পাচ্ছ আমি কিন্তু তোমাদের কিন্তু পেজ নম্বর 697 নম্বর পেজটা সলভ করেছি। আজকে দুটো সেট সলভ করে দেওয়া হবে, 9 এবং 10। যাদের কাছে বইটা নেই, রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সেমিস্টার 3 উচ্চ মাধ্যমিক খুবই গুরুত্বপূর্ণ বইটা। এই বইটা সলভের জন্য অনেকে বলেছে যে স্যার আমাদের কাছে বইটা নাই, বইটা একটু সলভ করে দিলে ভালো হতো। তো দেখো তাদের জন্য, যাদের কাছে আছে কোনো টেনশন নেই। একের প্রশ্ন অ্যান্সার হবে শুধুমাত্র রোমান 3 ভুল। দুইয়ের প্রশ্নের অ্যান্সার দেখতে পাচ্ছ, ভালো করে পড়ে নাও। দুইয়ের প্রশ্নের অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার এ ও আর উভয় সঠিক, আর সঠিক ব্যাখ্যা নয়। তিনের প্রশ্ন অ্যান্সার হবে উপরের সবগুলি। চারের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার স্বদেশি উপাদানগুলির বিদেশ থেকে প্রাপ্ত নিট সম্পত্তি আয়। চারের প্রশ্ন। পাঁচের প্রশ্ন অ্যান্সার হবে মিথ্যা, বি এর অ্যান্সার। ছয়ের প্রশ্ন অ্যান্সার হবে শেষ উৎপাদন দ্রব্য পদ্ধতি। সাতের প্রশ্ন অ্যান্সার হবে সেল অ্যান্সার মূল্য সংযোজন পদ্ধতি, ব্যয় পদ্ধতি। আটের প্রশ্ন অ্যান্সার হবে অবসর সময় কার্যক্রম। নয়ের প্রশ্ন অ্যান্সার হবে ক্রমশ হ্রাস পাবে। দশের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার ওয়ানের বি, দুইয়ের এ, তিনের সি। 11 প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার মিথ্যা। 12 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ঘাটতি। 13 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার সামগ্রীর চাহিদা বৃদ্ধি। 14 দাগের প্রশ্ন অ্যান্সার হবে 1 by 1 minus MPC, জানো এটা খুব ইজি প্রশ্ন। 15 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার এ সঠিক কিন্তু আর সঠিক নয়। 16 দাগের অ্যান্সার হবে 5000। 17 দাগের অ্যান্সার হবে 0। 18 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার এ ও আর উভয় সঠিক কিন্তু আর হলে সঠিক ব্যাখ্যা। 19 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার রোমান 1 রোমান 2 সঠিক। 20 দাগের অ্যান্সার বি এর অ্যান্সার সত্য। 21-এর অ্যান্সার হবে এর অ্যান্সার 1881। 22-এর প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার এ সঠিক আর সঠিক নয়। 23-এর প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সলভ করে দিয়েছি। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। 24-এর প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার ভূমি শাসন ব্যবস্থার কারণে কৃষিক্ষেত্রে স্থিতিশীলতা অবনতির সম্মুখীন হয়। 25-এর প্রশ্ন অ্যান্সার হবে কৃষি। 26-এর অ্যান্সার হবে কেন্দ্রীকরণ।
কেন্দ্রীকরণ। 27-এর অ্যান্সার বি অ্যান্সার সত্য। 28-এর প্রশ্ন অ্যান্সার হবে 31.02%। 29-এর প্রশ্ন অ্যান্সার হবে সংঘর্ষজনিত বেকারত্ব। 30-এর প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার 1-এর বি, 2-এর এ, 3-এর ডি, 4-এর সি। ঠিক আছে, 31-এর প্রশ্ন অ্যান্সার হবে মাও জেদং। 32-এর অ্যান্সার হবে জনস্বাস্থ্য। দেখো তারপর দেখো 33-এর প্রশ্ন অ্যান্সার হবে নিবিড় এলাকা উন্নয়ন প্রকল্প। 34-এ অ্যান্সার হবে এ ও আর উভয় সঠিক, আর হলে সঠিক ব্যাখ্যা। 35-এ অ্যান্সার হবে সত্য। 36-এ অ্যান্সার হবে 1978। 37-এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার কৃষিক্ষেত্রে বিভিন্ন উপকরণ সরবরাহের ক্ষেত্রে সরকারি ভর্তুকির পরিমাণ বৃদ্ধি করা। 38-এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার উন্নয়নশীল দেশ বসবাসকারী মানুষের। 39 দাগের অ্যান্সার হবে 2013। 40-এর অ্যান্সার হবে আমাদের ডি এর অ্যান্সার পেটেন্ট আইনের মাধ্যমে মেধাস্বত্বকে সংরক্ষণ করা। দেখো এবার তোমাদের কিন্তু লাস্ট সেট 700 নম্বর পেজে, 700 নম্বর পেজে মডেল কোশ্চেন পেপার 10 দেখতেই পারছো। তো এটা তো তোমরা জানো যে মোট অভ্যন্তরীণ উপাদান যাকে বলে জিডিপি বলে থেকে কি বাদ দিলে নিট অভ্যন্তরীণ উৎপাদন পাওয়া যায়? অপচয় ব্যয়। 2 দাগের অ্যান্সার হবে নিট পরোক্ষ কর। 3 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 4-এর অ্যান্সার হবে এ এর অ্যান্সার। 5-এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 6-এর অ্যান্সার হবে মূলধন। 7-এর অ্যান্সার হবে হস্তান্তর আয়। 8-এর অ্যান্সার হবে দুবার গণনা প্রতিরোধ করতে। 10-এর অ্যান্সার হবে এ এর অ্যান্সার। 11-এর প্রশ্ন অ্যান্সার হবে এ এর অ্যান্সার। 11 দাগের প্রশ্ন অ্যান্সার হবে পরোক্ষ কর। 12 দাগের অ্যান্সার হবে ঘাটতি বাজেট। 13 দাগের অ্যান্সার হবে অনুপূরক বাজেট। 14 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার 1/1 মাইনাস MPC। 15 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 16 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার 2.5। 17 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 18 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার 1-এর ডি, 2-এর এ, 3-এর সি, 4-এর বি। 19-এর প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, 1-এরটা ভুল 3-এরটা সঠিক। 20 দাগের অ্যান্সার হবে সরকারি হস্তক্ষেপ। 21 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার এ ও বি উভয়। 22 দাগের প্রশ্ন অ্যান্সার হবে কেরল 1 নং সঠিক। 23 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সামাজিক অসাম্যের সৃষ্টি। 24 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ভাষার বিস্তার।
25-এর প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার সেবা। 26-এর অ্যান্সার হবে প্রাথমিক ক্ষেত্রের। 27-এর প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 28-এর প্রশ্ন অ্যান্সার হবে 15। 16-এর প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 30-এর প্রশ্ন অ্যান্সার হবে কাঠামোগত। 31-এর প্রশ্ন অ্যান্সার হবে জাপান প্রথম স্থানে। 32 প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার জাপান, চীন, পাকিস্তান, ভারত। 33-এর প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার। 34-এর প্রশ্নের অ্যান্সার হবে কর্ণাটক, ডি এর অ্যান্সার। 35-এর প্রশ্ন অ্যান্সার হবে গণশিক্ষার প্রসার। 36-এর প্রশ্ন অ্যান্সার হবে আর ভি গুপ্তা কমিটি। 37-এর প্রশ্নের অ্যান্সার হবে এখানে বলেছে এ সঠিক কিন্তু আর সঠিক নয়। এবং 39 দাগের প্রশ্নের অ্যান্সার হবে দেখতে পাচ্ছ জৈব চাষ প্রসার, জৈব চাষ প্রথার জোর। 39 দাগের অ্যান্সার হবে ক্রেতা, উৎপাদক ও উভয় স্বার্থ রক্ষা করা। 40-এর অ্যান্সার হবে 2013। ভিডিওটি দেখার জন্য SB academic Center থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। বাই টাটা, সবাই ভালো থাকবে।